আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এটি পর্ব সতেরো। খাদিজা রাদি আল্লাহু আনহু এর মৃত্যুর পর বিপর্যয় সংসারে হাল ধরার জন্য এবং মাতৃহারা কন্যাদের দেখাশোনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাউদা বিনতে জামাত নাম্নী জৈনিক বিধবা মহিলাকে বিবাহ করেন। দশম নববর্ষীর শাওয়াল মাসে উল্লেখ্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার কন্যার মধ্যে তৃতীয় ও চতুর্থ উম্মে কুলসুম ও ফাতেমা তখন অবিবাহিত ছিলেন। সাউদা ও তার পূর্ব স্বামী সাকরান বিন আমর উভয় ইসলাম কবুল করার পর হাবশা হিজরত করেন। অতঃপর সেখানে অথবা সেখান থেকে মক্কায় ফিরে এসে তার স্বামী ইন্তেকাল করেন। এ সময় মৃত স্বামীর পাঁচটি বা ছয়টি সন্তানের গুরুভার এসে পড়ল সৌদার উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুঃখ দুর্দশার লাঘবের জন্য তার সন্তানদের লালন পালনের দায়িত্ব সহ সৌদাকে বিয়ে করেন। চাচা আবু তালিব ও স্ত্রী খাদিজার মৃত্যুর পর দশম নববর্ষী বর্ষে শাওয়াল মাস মোতাবেক ছয়শো উনিশ খ্রিস্টাব্দে গ্রীষ্মকালের মে মাসের শেষ অথবা জুন মাসের প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মুক্তদাস জায়েদ বিন হারেসকে সাথে নিয়ে প্রধানত নতুন সাহায্যকারী সন্ধানে পথব্রজে তায়েফ রওনা হন। অতঃপর তায়েফ পৌঁছে তিনি সেখানকার বনু সাকবি গোত্রের তিন নেতা, তিন সহোদর ভাই আব্দু ইয়ালিল, মাসুদ ও হাবিব বিন আমর সাকাফির সাথে সাক্ষাৎ করেন এবং তাদেরকে তাওহীদের দাওয়াত দেন। সাথে সাথে ইসলামকে সাহায্য করার জন্য তিনি তাদের প্রতি আহ্বান জানান। উক্ত তিন ভাইয়ের একজনের কাছে কুরাইশের অন্যতম গোত্র বনু জুমায়ার এর কাছে মহিলা বিবাহিত ছিলেন। সেই আত্মীয়তার সূত্র ধরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়েছিলেন, কিন্তু তিনজনেই তাকে নিরাশ করেন। একজন বলেন, সে কাবায় গলব ছিঁড়ে ফেলবে যদি আল্লাহ তোমাকে রাসূল করে পাঠিয়ে থাকেন। অন্যজন বলেন, আল্লাহ কি তোমাকে ছাড়া অন্য কাউকে রাসূল হিসেবে পাঠাতে পাঠাতে পাঠানোর জন্য পাননি? তৃতীয়জন বললেন, আমি তোমার সাথে কোনো কথাই বলবো না, কেননা যদি তুমি সত্যিকারের নবী হও তবে তোমার কথা প্রত্যাখ্যান করা আমার জন্য হবে সবচেয়ে বিপজ্জনক। আর যদি তুমি আল্লাহর ন্যায় মিথ্যাচারে লিপ্ত হয়ে থাকো তবে তোমার সাথে আমার কথা বলা সমীচীন নয়। নেতাদের কাছ থেকে নিরাশ হয়ে এবার তিনি অন্যদের কাছে দাওয়াত দিতে থাকেন, কিন্তু তার দাওয়াত কবুল করেননি। অবশেষে দশ দিন পর তিনি সেখান থেকে প্রত্যাবর্তনের জন্য পা বাড়ান। এমন সময় নেতাদের উস্কানিতে বোকা লোকেরা ও ছোকরার দল এসে তাকে ঘিরে আর্দ্র ভাষায় গালিগালাজ ও হইচই শুরু করে দেয়। এক পর্যায়ে তাকে লক্ষ্য করে তারা পাথর ছুটতে আরম্ভ করে, যাতে তার পায়ের গোড়ালি ফেটে রক্ত জুতা ভরে যায়।
এ সময় জায়েদ বিন হারেসাহ ঢালের মতো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তর বৃষ্টি থেকে রক্ষার চেষ্টা করেন। এভাবে রক্তাক্ত দেহ তিন মাইল হেঁটে তায়েফ শহরের বাইরে তিনি এক আঙ্গুর বাগিচায় ক্লান্ত শান্ত অবস্থায় আশ্রয় নেয়। তখন সকরার দল ফিরে যায়। বাগানটির মালিক ছিলেন মক্কার দুই নেতা উতবা ও সাইবা বিন রাবিআত দুই ভাই। উতবার কন্যা ছিলেন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দু বিনতে উতবা, যিনি উহুদ যুদ্ধের দিন কাফের মহিলার পক্ষে দলের নেতৃত্ব দেন এবং পরে মক্কা বিজয়ের দিন মুসলমান হন। তায়েফ সহ সফর বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, উহুদের দিন অপেক্ষা কষ্টের দিন আপনার জীবনে এসেছিল কি? জবাবে তিনি বললেন, হ্যাঁ, তোমার কওমের কাছ থেকে যে কষ্ট পেয়েছি তার চাইতেও সেটি অধিক কষ্টকর ছিল, আর তা ছিল আকাব্বার তায়েফের দিনের আঘাত। যেদিন আমি তায়েফের নেতা ইবনুল আব্দে ইয়ালিল বিন আব্দে কুলাল এর কাছে ইসলাম দাওয়াত নিয়ে গিয়েছিলাম, কিন্তু সে তাতে সাড়া দেননি। তখন দুঃখ ভ্রামন্তে মনে ফিরে আসে। পথে কারনুস সালিব নামক স্থানে পৌঁছার পর কিছুটা স্বস্তি পেলেন। উপরের দিকে মাথা তুলে দেখলেন এক খণ্ড মেঘ আমাকে ছায়া করে আসছে। অতঃপর ভালোভাবে লক্ষ্য করে সেখানে জিব্রাইলকে দেখলাম। উপরের দিকে মাথা তুলে দেখলাম একখণ্ড মেঘ আমাকে ছায়া করে আসে। অতঃপর ভালোভাবে লক্ষ্য করে করলে সেখানে জিবরিলকে দেখলাম। তিনি আমাকে সম্বোধন করে বললেন, আপনি আপনার কওমের নিকট যে দাওয়াত দিয়েছেন এবং জবাবে তারা যা বলেছে মহান আল্লাহ সবই শুনেছেন। এতক্ষণে তিনি আপনার নিকটে মালাকুল জিব্বাল পাহাড়সমূহের নিয়ন্ত্রক ফেরেশতাকে পাঠিয়েছেন। ওই লোকদের ব্যাপারে তাকে আপনি যা খুশি নির্দেশ দিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর মালাকুল জিবাল আমাকে সালাম দিল এবং বলল, হে মুহাম্মদ, আল্লাহ আপনার কওমের কথা শুনেছেন। আমি মালাকুল জিবাল, আপনার পালনকর্তা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন যাতে আপনি আমাকে যা খুশি নির্দেশ দিতে পারেন। আপনি চাইলে আমি আকশ সাবাইন মক্কার আবু কুবাইস ও কুয়াইআন পাহাড়ে দুটিকে তাদের উপরে চাপিয়ে দিব। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বরং আমি আশা করি আল্লাহ তাদের ওরসে এমন সন্তান জন্ম দিবেন যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না। উপরোক্ত হাদিসটি ব্যতীত তায়েফ সফর সম্পর্কে কোনো কিছু সহি সূত্রে প্রমাণিত নয়। তবে সেখানে যে তিনি মর্মান্তিক নির্যাতন শিকার হয়েছিলেন সেই বিষয়ে হাদিসটি যথেষ্ট, এজন্য কোনো দুর্বল বর্ণনার প্রয়োজন নেই। জিনদের ইসলাম গ্রহণ। তায়েফ থেকে ফেরার পথে জিনেরা কুরআন শুনে ইসলাম কবুল করেন। জিনেরা দুবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসে। ইবনে আব্বু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, দশম নববর্ষী নববী বর্ষে তায়েফ সফর থেকে ফেরার পথে তিনি ওকাস বাজারের দিকে যাত্রাকালে নাকলা উপত্যকায় ফজরের সালাত কুরআন পাঠ করেছিলেন। তখন জিনেরা সেই কুরআন শুনে ইসলাম কবুল করল এবং তাদের জাতির কাছে ফিরে এসে বলল, হে আমাদের জাতি, আমরা এক বিস্ময়কর কুরআন শুনেছি যা সঠিক পথ প্রদর্শন করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। আমরা কখনো আমাদের পালনকর্তার সাথে কাউকে শরিক করব না।
দ্বিতীয়বারের বিষয়ে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সবাই মক্কার বাইরে রাত্রিকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, কিন্তু একসময় তিনি হারিয়ে গেলেন। আমরা ভয় পেলাম, তাকে জিনে উড়িয়ে নিয়ে গেল নাকি কেউ অপহরণ করলো। আমরা চারিদিকে খুঁজে খুঁজে খুঁজতে থাকলাম, কিন্তু না পেয়ে গভীর দুশ্চিন্তায় রাত কাটালাম। রাতটি ছিল আমাদের জন্য খুব মন্দ রাত্রি। সকালে তাকে আমরা হেরা পাহাড়ের দিকে থেকে আসতে দেখলাম। অতঃপর তিনি আমাদের বললেন, জিনদের একজন প্রতিনিধি আমাকে ডেকে নিয়ে গিয়েছিল, আমি গিয়ে তাদেরকে কুরআন শোনালাম। অতঃপর তিনি আমাদেরকে সাথে করে নিয়ে গেলেন এবং জিনদের নমুনা ও তাদের আগুনের চিহ্নসমূহ দেখালেন। অতঃপর বললেন, তোমরা শুকনা হাড্ডি ও গরব গোবর ইস্তেকালে ব্যবহার করো না, এগুলি তোমাদের ভাই জিনদের খাদ্য। উল্লেখ্য যে ইবনে মাসউদ কর্তৃক আবু দাউদে বর্ণিত হাদিসে কয়লার কথাও বলা হয়েছে। তায়েব সফরের ঘটনাবলীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃদয় প্রশান্তি অনুভব করল এবং সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে পুনরায় পথ চলতে শুরু করলেন। অতঃপর নাকলা উপত্যকায় পৌঁছে সেখানকার জনপথে কয়েকদিন অবস্থান করলেন। এখানে জিনদের প্রথম ইসলাম গ্রহণের ঐতিহাসিক ঘটনা ঘটে, যা সূরা আহকাফ উনত্রিশ, তিরিশ, একত্রিশ আয়াতে এবং সূরা জিন এক থেকে পনেরো আয়াতে বর্ণিত হয়েছে। তবে জিনদের কুরআন শ্রবণ ও ইসলাম গ্রহণের কথা তিনি তখনই জানতে পারেননি, বরং পরে সূরা জিন নাজিলের পর জানতে পারেন। অতঃপর সূরা আহকাফ বত্রিশ আয়াতে নাজিল করেন, আল্লাহ তাকে নিশ্চিত করেছেন যে কোনো শক্তি তার দাওয়াতকে বন্ধ করতে পারবে না। যেখানে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে আহ্বানকারীর ডাকে সাড়া দেয় না, সে ব্যক্তি এ পৃথিবীতে আল্লাহকে পরাজিত করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত সে কাউকে সাহায্যকারীও পাবে না। বস্তুত তারাই হলো স্পষ্ট ভ্রান্তির মধ্যে নিপতিত। এতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের মধ্যে আরও শক্তি অনুভব করেন। নাকলা উপত্যকায় ফজরের সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআন পাঠ শুনে নাসিবাইন এলাকায় নেতৃস্থানীয় জিনদের সাত বা নয় জনের অনুসন্ধানী দলটি তাদের সম্প্রদায়ের নিকটে গিয়ে যে রিপোর্ট দেয়, সেখানকার বক্তব্যের শুরুতে তারা কুরআনের অলৌকিকের কথা বলেন, যেমন আমরা বিস্ময়কর কুরআন শুনেছি যা সঠিক পথ প্রদর্শন করে, অতঃপর আমরা তার উপরে ঈমান এনেছি এবং আমাদের পালনকর্তার সাথে কাউকে কখনোই শরীক করব না। আমরা নিশ্চিত যে পৃথিবীতে আমরা আল্লাহকে পরাজিত করতে পারবো না এবং তার থেকে পালিয়ে বাঁচতে পারবো না। সুহেল তাফসির বিনগণের বরাতে বলেন, এই জিনগুলি ইহুদি ছিল, অতঃপর মুসলমান হয়। এদের বক্তব্য এসেছে সূরা আহকাফ উনত্রিশ, তিরিশ ও একত্রিশ আয়াতে। বন্ধুরা, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবনী থেকে যে video টি এখন আলোচনা করা হলো, এদের মধ্যে আমরা শীঘ্র শিক্ষা গ্রহণ এটা করতে পারি যে যত বড় বিপদ আসুক তাতে ধৈর্য ধারণ করা এবং বাস্তবতার মোকাবিলা করা সংস্কারের প্রধানত কর্তব্য। কাছাকাছি সময়ে আবু তালেব ও খাদিজাকে পরপর হারিয়ে হতবিহ্বল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কর্তব্যে অবিচল থাকার মাধ্যমে আমরা সেই শিক্ষা পাই। ইসলামের প্রসার ও নিরাপত্তার জন্য তাওহীদকে অক্ষুণ্ণ রেখে সাম্য সকল দুনিয়াবি উৎসবের সন্ধান করা ও তার সাহায্য নেওয়া সিদ্ধ ও তায়েফবাসীদের নিকট সাহায্যের জন্য গমনের মধ্যে সে বিষয়ে নিদর্শন রয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত।
নতুন আরেকটি video আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।